হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে একটা ভিডিওতে। তো বৃষ্টির জন্য বন্ধুরা গান ফান আপলোড দিতে পারছি না, তো দেখতে থাকো আমাদের শান্তিপুর নাম্বার ওয়ান ইউটিউব চ্যানেল, আর আমি রয়েছি তোমাদের সঙ্গে বিক্রম। তো বন্ধুরা বৃষ্টির কারণে গান ফান আপলোড দিতে পারছি না, খুবই বৃষ্টি হচ্ছে আজকে, 2-4 দিন ধরে একভাবেই বৃষ্টি হচ্ছে। দেখতে থাকো আমাদের ভিডিওটা কেমন লাগছে, বুঝতেই পারছো কেমন বৃষ্টি হচ্ছে, ছাদের উপরে রয়েছি। তো গান ফান আপলোড আমি এখান থেকে দিই, নেটওয়ার্কে খুব ডিস্টার্ব করলে, তো ভাবলাম আজকে একটা ভিডিওই করে নিই। তো দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। আজকের ভিডিওটা চার সাইডটা দেখাবো কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবে আমাদের বাড়ি এখানে। আর যারা যারা বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, শান্তিপুর নাম্বার ওয়ান ইউটিউব চ্যানেল। আর আমি রয়েছি তোমাদের সঙ্গে বিক্রম, দেখতে থাকো আমাদের ভিডিও। তো চারো সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখো বৃষ্টির আবহাওয়াটা কেমন লাগছে।
থানা দিন গোবিন্দপুর।
হ্যাঁ যাবো তো, দেখতে পাচ্ছ কেমন লাগছে গাছ ফাছ সব। এই সাইডটা দেখাচ্ছি, আর এটা ডিশ অ্যান্টেনা দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা কেমন লাগছে চারো সাইডটা বৃষ্টির মধ্যে, অবশ্যই বলবে কেমন লাগছে দেখতে।
বলছিলে
সবুজ সবুজ গাছপালা, এই ঠান্ডা আবহাওয়া কেমন লাগছে অবশ্যই বলবে বন্ধুরা কমেন্টে। আরে বাঁদর বসে রয়েছে তোরে, এই শালা হনু। দেখতে পাচ্ছ এখানে 2-3 জনা রয়েছে বসে বৃষ্টির মধ্যে।
মাধব ভাবে দেখি।
এই সাইডটা দেখো বন্ধুরা কেমন লাগছে, নারকেল গাছ। তো দেখতে পেলে বন্ধুরা কেমন লাগছে আমাদের বৃষ্টির মধ্যে চার সাইডটা। তো শেষ করছি আজকের ভিডিও, আবার আসছি নেক্সট ভিডিওতে। তো দেখতে থাকো শান্তিপুর নাম্বার ওয়ান ইউটিউব চ্যানেল, আর আমি রয়েছি তোমাদের সঙ্গে বিক্রম।